হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম টাইম লেদার পক্ষ থেকে। তো এইবারে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো উইন্টার অলরেডি চলেই আসছে, তো উইন্টার আসছে, উইন্টারের জন্য বুট থাকবে না তা কিন্তু হবে না। তো আমাদের কাছে নতুন কিছু বুটের কালেকশন আছে, সেই কালেকশনগুলোই আজকে দেখাবো। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো আমি আসলে কথা বাড়াবো না, চলে যাবো প্রোডাক্ট দেখাতে। তো আমার কাছে যে প্রোডাক্টটা আসছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এইটা হচ্ছে গিয়ে আপনি যেভাবে সেভাবে ব্যবহার করতে পারেন, বাইক টাইক যারা রাইড করেন বা মাইনাসের জন্য হইলেও এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সোলটা হবে ক্রেপ সোল, সোলটা হবে ক্রেপ সোল, খুবই কমফোর্টেবল সোলটা। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে টু টোন হোয়াইটের একটা কম্বিনেশন করা, তো সোলটা দেখতে খুবই সুন্দর লাগে, স্মার্ট লাগে। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে মাস্টার মধ্যে একটা কলারটার মধ্যে চকলেটের একটা কম্বাইন করা আছে। তো ওভারঅল মিলিয়ে জুতাটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখেন, আমি যদি একটু দেখাই প্রোডাক্টটা খুবই খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো হবে ক্রেপ সোল। আর যারা বাইক টাইক চালান এমনিতে খুব ভালো একটা গ্রিপ পাবেন সোল থেকে। তো ভিতরে হচ্ছে গিয়ে ডক্টর ইনার দেয়া থাকবে, পায়ের তলাটা যাতে আপনার ব্যথা না হয়। সব কিছু মিলিয়ে কোয়ালিটিটা খুবই ভালো হবে। তো এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই প্রোডাক্টটা নিতে চাইলে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিলে আমরা এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে কুরিয়ার করে দিতে পারবো। তো এই প্রোডাক্টটার রেগুলার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে গিয়ে 4000 টাকা। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে 2499 টাকা। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 2499 টাকা। এটার প্রাইস রেগুলার প্রাইস 4000 টাকা। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো এটা আরেকটা কালার আছে, আমি যদি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে কি কিন্তু ম্যাট, এটা হচ্ছে শাইনিং পলিশ না, এটা হচ্ছে ম্যাট। অনেকে দেখা যায় গ্লোজি পছন্দ করে না যে ভাইয়া আমার ম্যাট প্রয়োজন, তো এটা হচ্ছে কি ম্যাট কালারের মধ্যেই। আর এই প্রোডাক্টটা হচ্ছে ক্রেপসলি পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার ব্ল্যাক এবং নেভি ব্লুর একটা কন্ট্রাস্ট, স্কাই এর একটা কলারটা পাবেন স্কাই। তো এই প্রোডাক্টটা ওই কোয়ালিটি সেমই হবে আর প্রাইসটাও হবে সেম, মাত্র 2499 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আসলে একটা ধামাকা অফার, 4000 টাকা রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2499 টাকা। তো এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিন থাকা ফোন নাম্বারে, ওইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। তো আমার কাছে হচ্ছে গিয়ে এই দুটা প্রোডাক্ট দেখালাম। তো অনেকে শর্ট বুট চায়, শর্ট বুট যারা চায়, শর্ট বুটের মধ্যে আমি এই একটা কালেকশন আছে শর্ট বুট, এটা হচ্ছে কি ক্যাটের প্রোডাক্ট।
ক্যাটের প্রোডাক্ট সোলটা হচ্ছে কি এটা ক্রেপ সোল হবে। ক্যাটের প্রোডাক্ট আপনারা অবশ্যই জানেন যে যারা বাইক টাইক চালায় বা এমনি র্যান্ডাম রাফ ইউজ করে, এই সোলগুলো ফাটেও না, ক্ষয়ও হয় না, খুবই ভালো। আর লেদারটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা লেদার দেওয়া আছে, ভিতরে ক্যাটের ব্র্যান্ডিং করা আছে। তো ওভারঅল কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনারা কালেক্ট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর ক্রেপ সোলের মধ্যে এই প্রোডাক্টগুলো ক্যাটের ব্র্যান্ডিং করা আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2800 টাকা, এটা আফটার ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা। রেগুলার প্রাইস 2800 টাকা, এটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট করে দিয়ে 2200 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অথচ আমাদের যদি শপ ভিজিট করতে চান, আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি 50, এটা হচ্ছে কি শেরেবাংলা রোড, টাইম লেদার শপ, 121/1 টাইম লেদার শপ। তো আপনারা যারা যারা আসলে আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর যারা হচ্ছে গিয়ে কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অনলি 2200 টাকায়। অনলি 2200 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এইটা আরেকটা কালার আছে, আমি যদি ওই কালারটা দেখাই, একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। আসলে ব্ল্যাক তো সবাই চায় সচরাচর সবকিছুর সাথে, অফিসিয়াল বলেন আনঅফিসিয়াল বলেন সবভাবে এই প্রোডাক্টটা পরা যাবে। ক্যাটের কিন্তু ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর করে ক্যাটের ব্র্যান্ডিং করা আছে। অরিজিনাল অথেন্টিক লেদারের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। ওভারঅল সব ক্যাটের ব্র্যান্ডিং করা আছে। তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি 2200 টাকায়। অনলি 2200 টাকায় এই প্রোডাক্টটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদেরকে স্ক্রিনশট দেন এবং কি আমাদের স্ক্রিনে থাকার ফোন নাম্বারে যোগাযোগ করুন, বা ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অনলি 2200 টাকায় এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। তো আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট, একদম লাইট ওয়েট ফিতা সিস্টেম, খুবই লাইট ওয়েট। আসলে এইটা হাতে না নিলে বুঝবেন না যে এটা এত পরিমাণ হালকা। আর এটার ভিতরে হচ্ছে কি ডক্টর ইনার দিয়ে আছে, যাদের পায়ের গোড়ালি ব্যথা করে তারা এই ডক্টর ইনারটা ইউজ করতে পারবে, পায়ের গোড়ালি ব্যথা করবে না। আর এটা হচ্ছে বব চামড়ার মধ্যে, বব লেদারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, বব লেদার। তো এইটার আকর্ষণীয় একটা অফার প্রাইস আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2990 টাকা, 2990 টাকা এটা রেগুলার প্রাইস। তো এইটা আমি আফটার ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা অনলি দিব আপনাদেরকে 1999 টাকা। 1999 টাকা এই আকর্ষণীয় সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র 1999 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং কি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবো। আর যারা যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আর আমাদের প্রতিদিন বা প্রতি সপ্তাহে কিছু নতুন ভিডিও থাকে, সেটা হচ্ছে গিয়ে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আর নতুন ডিসকাউন্ট নিয়ে কিছু প্রোডাক্ট থাকে। আমাদের সবসময় হচ্ছে গিয়ে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিবেন বা আমাদের সব ভিজিট করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারে। তো এইটার প্রাইস পড়বে মাত্র 1999 টাকা।
তো আমি আসলে নেক্সট যে প্রোডাক্টগুলো দেখাবো, আসলে আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আমি আরেকটা নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের একটা প্রোডাক্ট, একেবারেই হালকা, একেবারেই হালকা। আর এটা সুন্দর একটা উপরে ডিজাইন করা আছে, ওভারঅল সব একটা ডিজাইন করা। আর এটার মধ্যে আপনার ডক্টর ইনার পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন আসলে ডক্টর ইনার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা পায়ে পড়লে পায়ের গোড়ালি ব্যথা করবে না, আর খুবই লাইট ওয়েট, 100% চামড়ার এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1999 টাকায়, অনলি 1999 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2890 টাকা। তো এটা অনলি 1999 টাকা, এটাও আফটার ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসে নিতে পারবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। তো এইটা একটা সুন্দর কালার আছে, আমি কালারটা যদি দেখাই, এটা একটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার। এই চকলেট কালারটা আমি দেখাতে যাচ্ছি যে খুবই সুন্দর এই কালারটা, চকলেট কালার। প্রোডাক্টটা এত সুন্দর, ডক্টর ইনার পেয়ে যাবেন একদম লাইট। আর এগুলো কিন্তু একদম মানে যেভাবে মন চায় ওইভাবে ব্যান্ড করতে পারবেন। খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি। 1999 টাকা অনলি এটা পেয়ে যাবেন, 1999 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আমার কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো হচ্ছে আমি যদি দেখাই একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে একটা নেভি ব্লু কালার, অনেকে নেভি ব্লু কালার খোঁজে। তো এটা হলো বব লেদারের মধ্যে স্ন্যাপ করবে, বব লেদারের মধ্যে কোয়ালিটি খুবই ভালো হবে, 100% চামড়ার প্রোডাক্ট। আর এই সোলটা হবে রাবার সোল, যেভাবে মনে চায় আপনি ওইভাবেই রেন্ডাম রাফ ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি 1499 টাকায়, অনলি 1499 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে কি 2899 টাকা। তো এটা নিতে পারবেন অনলি 1499 টাকা। তো এইটার সাথে এইটার কোয়ালিটি সেম কোয়ালিটির মধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, একটা বাকেল করা আছে, ফুল ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটাও স্ন্যাপ করবে, খুবই সুন্দর, একদম কমফোর্টেবল, একদম কমফোর্টেবল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাও নিতে পারবেন। রাবার সোল হবে প্রোডাক্টটার, এটার বিল কোয়ালিটি খুবই ভালো হবে। এটার প্রাইসও পড়বে অনলি 1499 টাকা। তো আকর্ষণীয় এই অফারটি অবশ্যই আপনারা লুফে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 2899 টাকা। তো এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন অনলি 1499 টাকা, অনলি 1499 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমার কাছে এই পাশে হিউজ পরিমাণ ট্যাসেলের কালেকশন আছে, ট্যাসেলের কালেকশন আছে হিউজ পরিমাণ। তো আমি একটা ট্যাসেল দেখাবো। এই ট্যাসেলটা হচ্ছে কি আপনার পিও প্যাটার্নের মধ্যে, পিও প্যাটার্নের মধ্যে আপনার পিপিসি সোলের মধ্যে খুবই সুন্দর এই ট্যাসেলগুলো, রেন্ডাম রাফ ইউজের জন্য খুবই ভালো। তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন একটা ধামাকা অফার। এটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1850 টাকা। তো এইটার আমি একটা রেগুলার একটা ধামাকা অফার দিয়ে দিব অনলি 1199 টাকায়, অনলি 1199 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো এইটার দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার, একটা চকলেট কালার পেয়ে যাবেন। চকলেট কালারটাও খুবই সুন্দর। যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এটা পাঠিয়ে দিলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্টটা, এটা অনলি 1199 টাকা, অনলি 1199 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
তো আমি যদি আমাদের সবচেয়ে বেশি বিক্রি একটা প্রোডাক্ট দেখে, আমাদের সবচেয়ে বেশি সেল করছি এই প্রোডাক্টটা, এত সুন্দর এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল করছি। এটা একটা অফার আমরা রাখবো, একটা ধামাকা একটা অফার রাখবো। এই ধামাকা অফারে এই প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকা। এটা আমাদের আগের স্টকটা আমাদের শেষ হয়ে গেছে, এখন নতুন করে স্টক আসছে। মাত্র 1199 টাকা এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, 1199 টাকা। তো এইটা দুইটা কালার পেয়ে যাবেন, আরেকটা কালার আছে পাশাপাশি আমি রাখলাম, এই একটা কালার। এই কালারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, কালারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 1199 টাকায়। অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো, এগুলো রেগুলার প্রাইস আসলে আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা রাখা হয়েছে। তো আমাদের কাছে কিন্তু ক্যাজুয়ালের অনেক কালেকশন অনলি 1699 টাকায়, ভিতরে ডক্টর ইনার। এই প্রাইসে অবিশ্বাস্য প্রাইস, এই প্রাইসে কেউ তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে, তিনটা চারটা পাঁচটা সাতটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক, অলিভ, মাস্টার্ড, এটা হিউজ পরিমাণ কালার আছে। তো এটা অনলি পেয়ে যাবেন 1699 টাকা। এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আরো কিছু কালার পেয়ে যাবেন, যেমন এটা হচ্ছে গিয়ে চকলেট কালার পেয়ে যাবেন। চকলেট কালারটা অনেক সুন্দর, এটা বব লেদারের মধ্যে, এটা ভাঁজ করবে, খুবই সুন্দর একটা ডক্টর ইনারের প্রোডাক্ট পেয়ে যাবেন। কোয়ালিটি খুবই ভালো হবে। এইটার আরেকটা নেভি ব্লু কালারের প্রোডাক্ট পেয়ে যাবেন, নেভি ব্লু কালারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই সুন্দর, অনলি 1699 টাকা, অনলি 1699 টাকায় এত সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই মাস্টার কালারের মধ্যে সোয়েট লেদার, এটা হচ্ছে সোয়েট লেদার মাস্টার কালারের মধ্যে একদম ব্র্যান্ড নাম রাফ ইউজ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে কি আপনার একটা লেদার লেস দিয়ে একটা ডিজাইন করা আছে। তো এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি 1499 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এটা হচ্ছে মাস্টার আর অ্যাশের মধ্যে টোটালি একটু ডিফারেন্ট, যারা একটু ইউনিক পছন্দ করে তারা এই প্রোডাক্টটা অবশ্যই কালেক্ট করবে, কালেকশনে রাখবে। এইটা হচ্ছে একটু অ্যাশের মধ্যে হচ্ছে মাস্টার কালারের মধ্যে, কোয়ালিটিটা খুবই ভালো হবে। আর জুতার ডিজাইনটা আসলে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর করেছে। যারা যারা প্রোডাক্টটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি করে দিতে পারবো। তো এরপরে আমি যদি আরও কিছু কালেকশন দেখাই, আমাদের আসলে অনেক কালেকশন আছে, তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা যারা নিতে চাচ্ছে আসলে দেখাই দিই আমি প্রোডাক্টগুলো। তো যারা যারা নিতে চাচ্ছে আসলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো আমাদের প্রতি সপ্তাহে প্রতিদিনই কিছু ধামাকা অফার থাকে, কিছু ধামাকা অফার নিয়ে আমরা কিছু ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে নতুন সময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।